ঢাকা শহর আয়সায় আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
৮ বছর আগে ছবির নায়ক নিয়েছেন প্রস্থান, আজ নিলেন নায়িকা। চলে গেলেন রূপালী পর্দার স্বর্ণালী যুগের অভিনেত্রী অঞ্জনা রহমান।
কিনা দিমু তোরে।
সাদাকালো থেকে রঙিন পর্দা, বাংলা চলচ্চিত্রের অনন্য এই অভিনেত্রী ৫৯-এ ইতি টানলেন জীবনের গল্পের। দেশ বিদেশ মিলিয়ে ৩ শতাধিক ছবিতে অভিনয় করা অঞ্জনার জন্ম ঢাকায় ১৯৬৫ সালের ২৭ জুন। চলচ্চিত্রের নায়িকা হওয়ার আগে পরিচিত হন নৃত্যশিল্পী হিসেবে। নাচের পারদর্শিতায় হাতে উঠেছে ৩টি জাতীয় পুরস্কার।
অভাবের সংসারে সুখকে বন্দী করে রেখেছি। আমি যেমন আছি তেমন রব, বউ হব না রে।
১৯৭৬ সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু সিনেমা দিয়ে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ালেও অঞ্জনার চলচ্চিত্রে অভিষেক শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর দিয়ে। পরের বছর রাজ্জাকের বিপরীতে অভিনয় করেন অশিক্ষিত ছবিতে। এই সিনেমার সাফল্যে দুজন জুটি হয়ে কাজ করেন ৩০টির মতো সিনেমায়।
दुश्मन मेरे दिल को तू क्या जाने, तू क्या जाने।
দীর্ঘ কেরিয়ারে শুধু যে বাংলা চলচ্চিত্রে কাজ করেছেন তা নয়, ভারত, নেপাল, পাকিস্তান, থাইল্যান্ড, শ্রীলঙ্কা সহ ৯ দেশের ১৩ ভাষার সিনেমায় অভিনয় করেছেন সদ্য প্রয়াত এই অভিনেত্রী। গ্রামীণ পটভূমির গল্পের ছবিতে যেমন কাজ করেছেন, তেমনি করেছেন ফ্যান্টাসি সিনেমায়।
কাজল দাও, পরিয়ে দাও।
৪ দশকের অভিনয় কেরিয়ারে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অঞ্জনার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে দেশের সংস্কৃতি অঙ্গনে। Maksudul Haque Imu, channel 24।